আজকে আমি এই চেন গাড়ির চাকার সম্বন্ধে বলবো যে কোন চাকাগুলি ভালো, সাইড চাকা না মাঝখানে চাকা, কোন চাকাগুলো ভালো হবে বা কোন কোম্পানির গাড়ির চাকাগুলো ভালো বা কোনগুলো গ্রিজ করতে সুবিধে, সব কিছুই বলবো। অনেকেই কোশ্চেন করেছে, দু একজন কোশ্চেন করেছে যে তা খুব তাড়াতাড়ি জানাতে যে সাইড চাকা ভালো না মাঝখানের চাকাগুলি ভালো। তো প্রথমে বলি, এটা দেখতে পাচ্ছেন এটা জিএম গাড়ির চাকা। আমি গাড়িটা দেখতে পাচ্ছি, গাড়িটা অবশ্য তিরপল দিয়ে ঢাকা দেওয়া আছে। এটা দেখতে পাচ্ছেন জিএম গাড়ির চাকা আছে। এটা কিন্তু মাঝখানে দু সাইডে চাকা আছে এবং কিছু কিছু অনেক গাড়িতেই দু সাইডে চাকা আছে বেশিরভাগ গাড়ি, এবং কিছু কিছু গাড়িতে এক সাইডেই দুটো চাকা আছে। এক সাইডেই দেখতে পারবেন পরপর দুটো চাকা আছে, যেমন yanmar-এর আছে, দেখাচ্ছি আমি সেটাও। তো কোনটাতে সুবিধে ভালো হবে বা কোনটাতে, কারণ এই চেন গাড়িতে সবথেকে একটা মেন বড় প্রবলেম দাঁড়ায় এই চাকাগুলি। কুবোটারই বলুন, yanmar-ই বলুন, বা যে অনেক কোম্পানির কিন্তু ভবিষ্যতে যখন পুরনো হয়ে যাবে গাড়িটা, কিন্তু এই চাকাগুলি বেশি প্রবলেমে দাঁড়ায়। কুবোটারই কি yanmar-এর কি, তো প্রবলেম দাঁড়ায় বলতে কি হয়, এখানে যে বিয়ারিং যেখানে লাগানো আছে, এই চাকার বিয়ারিং লাগানো আছে এর মধ্যে, ঠিক আছে, মাঝখানে একটা স্যাপ দেওয়া আছে। এই স্যাপের এখানে স্যাপ কিন্তু ঘুরছে না, কিন্তু এতে বিয়ারিং লাগিয়ে আটকানো আছে, আর ও ধারেও কিন্তু বিয়ারিং লাগিয়ে আটকানো আছে। যদি মানে ক্ষয় হয়, মানে যে বিয়ারিংটা নষ্ট হলে এখানের মধ্যে নষ্ট হবে, একটা চাকা নষ্ট হবে, আপনি শুধু এইটা পাল্টে দিলেই চলে যাবে, বা ওধার একটা নষ্ট হলে ওইটা পাল্টে দিলে হয়ে যাবে। বা এর গিরিজ কোম্পানি বলেছে গিরিজ করতে হবে না, অন্তত এই 600-700 ঘন্টা এবং মানে 800 ঘন্টা পর্যন্ত, মানে প্রায় দুটো সিজন গিরিজ করতে হবে না বলেছে। এই গিরিজ করার সিস্টেমও নেই, সিস্টেম আছে, এই রাবার খুলতে হবে, রাবার খুলে গিরিজ করতে অনেক ঝামেলার ব্যাপার, কিন্তু ঝামেলা হলেও কিন্তু গিরিজ করতে হবে না বলেছে। এইটা একটা বড়, অনেক বড় সুবিধে, কারণ প্রত্যেকটা গাড়ি কুবোটার কি yanmar কি আরও যেসব এখানে নিপিল বের হয়ে আছে, সেগুলো কিন্তু একদিন দুদিন ছাড়া গিরিজ করতে হয়। কিন্তু এটা কোম্পানিই বলছে আমাদের চাকা গিরিজ করতে হবে না, আমাদের চাকা গিরিজ করতে হবে দুটো সিজন অন্তত বাদ। দুটো সিজন বলতে প্রায় 800 ঘন্টা ধরুন। তো 800 ঘন্টা যদি গিরিজ না করতে হয়, আপনি ভেবে দেখুন 800 ঘন্টা, আর বাকি যে কোম্পানিগুলো আছে তাদের ডেলি গিরিজ করতে হয়, ডেলি এই এতগুলো চাকা 1 2 3, মানে এই 6 দুগুণে 12, আর উপরে মোটামুটি ওই 20টার মতন চাকা যদি গিরিজ করতে হয় প্রতিদিন কী পরিমাণ গিরিজ লাগে। শুধু গিরিজের টাকাটা নয়, আপনার পুরো এক বছরে বহু টাকার গিরিজ লাগবে। আর এক নম্বর হচ্ছে সময় লাগবে, এই এতগুলো চাকা গিরিজ করতে অনেকটাই সময় লাগবে, সেই সময়টাও বেঁচে যাবে যদি এই যে এইরকম চাকা হয়। এবং যদি কোম্পানি বলে থাকে যে গিরিজ করতে হবে না, তাহলে আপনার সময় এবং টাকা দুটোই বাঁচবে, সেটা অনেকটাই টাকা বাঁচবে। মানে কারণ ড্রাইভার হেল্পার চট করে গিরিজ করতে চায় না, সকালবেলা উঠেই এই হাতে গিরিজ মাখবে, সেটা কিন্তু সবাই চায় না। গিরিজ যদি না করতে হয় তাহলে অনেক সুবিধে। তো এর সম্বন্ধে আমি আরও ভালো আরও জানাচ্ছি, তার আগে দেখাই যে yanmar-এর চাকা, yanmar-এর চাকাটা কীরকম সিস্টেম। এটা হচ্ছে yanmar-এর চাকা, দেখতে পাচ্ছেন।
এর যে সাইডটা কিন্তু চাকা, এক সাইডে চাকা আছে, আর মাঝখানে এই যেটাতে লোড ধরছে এটা কিন্তু আছে, চ্যাসিসটা, যেটা চ্যাসিস বলে, চাকার যে চ্যাসিস, সে চ্যাসিস আছে। তো এই চাকা যদি কোনো কারণে গজে যায়, তখন গজেনি, তো দুটো সিজন হচ্ছে, এখন পর্যন্ত অবশ্য চাকার কিছু করতে হয়নি। এই চাকার সিস্টেমগুলো ভালো, চাকার সিস্টেমটা ভালো। আপনাকে এটাও যদি মানে কোনো কিছু ধরুন এটাতে বিয়ারিং গেল, এটা তো স্যাপ ফিক্স আছে, এখানে স্যাপটা ফিক্স আছে, এর চাকার ভিতরে বিয়ারিং আছে, এই চাকার ভিতরে বিয়ারিং আছে, এর চাকার ভিতরে বিয়ারিং আছে মানে যদি ধরুন এই চাকাটা বিয়ারিং চলে যায়, তো আপনি এই চাকাটার বিয়ারিং চেঞ্জ করবেন কি স্যাপ চেক করবেন, দরকার হলে এই চাকার রোলারটাও চেঞ্জ করতে হতে পারেন। কিন্তু এই আপনার যে চ্যাসিস আছে, যে বডি আর চ্যাসিস, তাতে কোনো কিছু করতে হবে না, বা অন্য চাকাগুলো যেমন আছে তেমনই থাকবে। তো এইটার সবই ভালো চাকাটার, এটার শুধু একটাই প্রবলেম, কোম্পানি বলে যে এটা 30 ঘন্টা ছাড়া গ্রিজ করতে হবে। কারণ এই দেখতে পাচ্ছেন নিপিল আছে গ্রিজ করার, এই 30 ঘন্টা ছাড়া নিপিল গ্রিজ করতে হবে। কারণ গ্রিজ না করলে এটা কাদাতে, যখন ওই কাদাতে চলবে কি শুকনোতেই চলুক, গ্রিজ না করলে কিন্তু কাদা ঢুকে নষ্ট হয়ে যাবে বা শুকনো হয়েও চলে চলে নষ্ট হয়ে যাবে। সেই জন্য এটা মোটামুটি কোম্পানি বলেছে 30 ঘন্টা মানে 2-3 দিন ছাড়া গ্রিজ করাটা নিয়ম। কিন্তু বেশিরভাগই গাড়ি মালিক বা ড্রাইভার এগুলোকে প্রতিদিনই গ্রিজ করে, কারণ দেখতে পাচ্ছেন নিপিলও দিয়ে আছে, প্রতিদিনই এরা গ্রিজ করে দেয়, কিছু কিছু অল্প অল্প করে গ্রিজ করে দেয় বেশিরভাগ। এটাতে কি হয়, গ্রিজও আমাকে ইনভেস্ট করতে হয় গ্রিজের টাকাটা, প্লাস আর সময়টাও দিতে হয়। সকালবেলা যদি আমার এগুলো গ্রিজ করতে 20 মিনিটও লাগে, তো 20 মিনিটে আপনি বুঝতে পারছেন সেই টাইমটা কতটা ইম্পর্টেন্ট সিজনের সময় 20 মিনিটটা, তো সেইটাও আপনার যাচ্ছে। কিন্তু চাকার সিস্টেম, সাইড চাকার সিস্টেম কিন্তু ভালো, এই চাকার সিস্টেম ভালো। আপনাকে এই একটা চাকা যদি বিয়ারিং চলে যায়, আবার বলছি এর ভিতরে বিয়ারিং আছে, এর ভিতরে যদি একটা চাকার বিয়ারিং চলে যায় আপনি সেই চাকার বিয়ারিংটি চেঞ্জ করে ফেলবেন, এবং যদি শ্যাপটাও ক্ষয় হয়ে যায় শ্যাপটা চেঞ্জ করে ফেলবেন। এই হাউজিং, এই যে বডি দেখতে পাচ্ছেন, এই বডি হাউজিংয়ের কিছু হবে না, এগুলো চেঞ্জ করতে হবে না। কিন্তু আপনি যদি কুবেটারের সিস্টেমটা দেখেন, কুবেটারে আমি ছবিতে দেখাচ্ছি, কুবেটারে দেখবেন এই হাউজিংটা মাঝখানে আছে। এই হাউজিংটা মাঝখানে থাকার কারণে এই হাউজিংয়ের ভিতরে বিয়ারিং আছে, এই হাউজিংয়ের ভিতরে বিয়ারিং আছে, আর দুধারে দুটো চাকা লাগানো আছে, স্যাপটা চাকাটা ঘুরছে, বিয়ারিংটা এর ভিতরে বস করানো আছে। কি হয়, বিয়ারিংটা যখন নষ্ট হয়ে যায়, ওই স্যাপটা এই হাউজিংয়ের ভিতরে ঘুরে ঘুরে এই হাউজিংটাকে, বডিটাকে খেয়ে নেয়। বডিটাকে খেয়ে নেওয়ার পর এরকম দেখবেন চারটে চারটে চ্যাসিস আছে, মানে চাকার যে বডিটা, এই বডি আছে, এই এক একটার দাম হচ্ছে 25,000 করে। আপনার যদি একটা চাকারও হাউজিং চলে যায়, এখানে হাউজিংটা চলে যায়, তো আপনাকে পুরো সেটটা 25,000 সেটটা চেঞ্জ করতে হবে। কিন্তু এগুলোর সেটা ভয় নাই, কারণ এই ইয়ানমারের দেখছেন, ইয়ানমারের কিন্তু এর ভিতরে বিয়ারিং আছে, এই সাইড চাকাটা কিন্তু ভালো সিস্টেম।
কিন্তু কুবেটারের চাকার যে সিস্টেম, কুবেটারের অবশ্য এখন কিছু মডেলের সাইড চাকা করেছে, কারণ ওগুলো দেখতে পাচ্ছে, কারণ একটা হাউজিংয়ের জন্য পুরো এইটা চেঞ্জ করতে হচ্ছে এবং হাউজিংয়ের এর ভিতরে যখনই বিয়ারিং সেট করছে, এর ভিতরে বিয়ারিং সেট করার জন্য মানে চাকা তো কোনো না কোনো দিন অবশ্যই এর বিয়ারিং ভাঙবে। যখনই ভাঙার সঙ্গে সঙ্গে তো গাড়ি দাঁড় করে দেয়নি, ভাঙা অবস্থায় চালানো হয়। ভাঙা অবস্থায় চালানোর পর এর যে বডিটাকে খেয়ে নেয়, এ বডিটাকে খেয়ে নেওয়ার পর আপনি যদি নতুন বিয়ারিং বা অয়েল সিল দিয়ে লাগানো হয়, কিন্তু তা সত্ত্বেও থাকে না, কাদা মাটি ঢুকে যায়, ঢুকে খুব তাড়াতাড়ি আবার চাকাটা নষ্ট হয়ে যায়। সেই জন্য বারবার দেখবেন শুধু ওই চাকাগুলিই প্রবলেম দাঁড়াচ্ছে। কুবেটার গাড়ির যে মডেলগুলো আছে, ওই মাঝ এর ভিতরে বিয়ারিং সিস্টেম করার জন্যে ওদের গাড়ির কি যখনই একটু পুরনো হয়ে যাচ্ছে, ওই মেন সমস্যায় দাঁড়িয়ে যাচ্ছে শুধু চাকাগুলো, চাকা পাল্টে আলা হয়ে যাচ্ছে। ওই চাকা লাগাচ্ছে, একটা সিজন যাচ্ছে না, আবার ভেঙে যাচ্ছে বিয়ারিং। তো বিয়ারিং চেঞ্জ করছে, হাউজিং চেঞ্জ করছে, এই চাকার যে রোলার চেঞ্জ করছে, কিন্তু তাও ঠিকছে না, লাগাচ্ছে। কারণ মেন হচ্ছে হাউজিংটা খেয়ে নিয়েছে, ওতে অয়েল সিল দিলেও কিন্তু অয়েল সিলে রাখতে পারছে না, অয়েল সিল থেকে কাদা চলে যাচ্ছে। আর আমি যদি জিএমটার দেখাই, জিএমটারও কিন্তু সাইডে চাকা হওয়া সত্ত্বেও এর সিস্টেম কিন্তু আলাদা, এর ভিতরে কিন্তু বিয়ারিং নেই, এই চাকাতে বিয়ারিং মারা আছে, এর ভিতরে বিয়ারিং আছে। আর কুবেটারের কী হচ্ছে, সে দেখতে একই লাগাচ্ছে কুবেটারের আর এটার কিন্তু দেখতে একই লাগাচ্ছে, কিন্তু কুবেটারের এই যে বডিটা আছে, এর বডিটার ভিতরে দেখবেন কুবেটারের এটা চওড়া পাড়া, অনেকটা চওড়া আছে, এতটা চওড়া ওর বডিটার ভিতরে, মানে যে এটাকে হাউজিং বলে, ওই বডিটার ভিতরে কিন্তু বিয়ারিংগুলো লাগানো আছে, তারপরে দুটো অয়েল সিল দেওয়া আছে, তারপরে চাকা। কারণ কুবেটার গাড়ি আমি বহুদিন চালিয়েছি, তো কুবেটারের আমার একটাই প্রবলেম ছিল, ওই চাকাগুলি প্রবলেম, মানে আমি নিজে ভুগেছি শুধু চাকার প্রবলেমের জন্য। তো কোম্পানি, কুবেটার কোম্পানি অনেক গাড়ির সিস্টেম কিন্তু এখন বাহির দিকে করেছে, কিন্তু সেটা অবশ্য ভালো, অবশ্যই ভালো, কিন্তু এর মাঝখানে থাকলেও কিন্তু এর সাথে কিন্তু এই হাউজিংয়ের সাথে এর বডির সাথে কোনো সঙ্গ নেই, কারণ এখানে শুধু একটা শ্যাপ দেওয়া আছে, বিয়ারিংগুলো পিটা আছে এর মধ্যে, বিয়ারিংগুলো এর আছে, এর মধ্যে আছে, এটার মধ্যে আছে, আর কুবেটারের বিয়ারিংয়ে দেওয়া আছে এই চ্যাসিসের মধ্যে। চ্যাসিসের মধ্যে বিয়ারিং থাকা মানেই ক্ষতি, কারণ কোনো কারণে যদি আমরা চ্যাসিসটা খেয়ে নেয়, পুরো এই চ্যাসিসটাকে চেঞ্জ করতে হবে। এক একটার দাম তো প্রায় 25-30 হাজার টাকা। চারটের আমার শুধু চেঞ্জ করতেই লাগবে বলেছিল, আমাকে 1,20,000 টাকার মতন শুধু হাউজিংগুলো চেঞ্জ করতে লাগবে বলেছিলো, এই চ্যাসিসগুলো। তারপরে চাকার কাজ করিয়ে আমার শুধু চাকার পুরো সেট কাজ করতে 1.5 লাখ টাকার উপরে খরচা হবে। অত টাকা ইনভেস্ট করা সম্ভব নয় একটা চাকার জন্যে। কিন্তু এগুলোতে আপনার ভয় নেই, এগুলোতে আপনি যে কোনো একটা চাকা চলে গেল, আপনি একটা চাকা ফেলে দিবেন, বা একটা এই বিয়ারিংটা ভেঙে গেছে, জাস্ট এই বিয়ারিংটা ভেঙে এই চাকা পাল্টিয়ে আপনি অয়েল সিল দিয়ে আবার নতুন করে লাগিয়ে দিলেন।
কি স্যাপটা চেঞ্জ হলে স্যাপটা চেঞ্জ করে দেবেন। কিন্তু কুবেটারের কিন্তু তা থাকেনি, কুবেটারের ভেঙে গেল আপনি পাল্টালেন ঠিকই নেই, কোনো কারণে যদি আপনার এই হাউজিংটা চলে যায়, হাউজিংটাকে খেয়ে নেয়, তখন কিন্তু ওই স্যাপ অয়েল সিল বিয়ারিং পাল্টালো হবে না, আপনার এই পুরো বডিটাকে চেঞ্জ করতে হবে। যে বডির উপরে পিটা থাকে সে বডিটাকে চেঞ্জ করতে হবে। তো আমি এক কথাই বলবো, এখন অবশ্যই এই চাকার সিস্টেমগুলোই ভালো চলছে, কারণ এগুলো তো গ্রিজ করতে হবে না, এটা একটা ফ্যাসিলিটি আছে। yanmar আর এই জিএম এটার মাঝে চাকা হলেও কিন্তু সিস্টেম একই, এর শুধু হাউজিংটা এখানে ঢুকানো আছে, বিয়ারিং চাকার মধ্যে আছে। ইয়ানমারের একই কেস, মানে হাউজিংটা সরি, স্যাপটা শুধু এর মধ্যে আটা আছে, স্যাপটা কিন্তু ঘুরছে না, স্যাপটা আটা আছে, স্যাপ বাহিরে আছে ইয়ানমারের চাকার মধ্যে বিয়ারিং আছে, স্যাপ দাঁড়িয়ে আছে। কিন্তু কুবেটারের কি হচ্ছে, এই স্যাপ ঘুরছে, বিয়ারিং এর ভিতরে আছে, স্যাপটা ঘুরছে বলে সমস্যাটা এরা। এর স্যাপগুলো কিন্তু ফিক্সড আছে, ঘুরছে বলতে দেখতে পাচ্ছেন, যদি স্যাপ ঘুরতো তাহলে দুধারের চাকাটাই ঘুরতো। দেখুন এই যেখানে প্রমাণও দিয়ে দিচ্ছি, যদি স্যাপ ঘুরতো, স্যাপ কিন্তু জাস্ট একটা রডের মতন লাগানো আছে, যেটাকে আমি স্যাপ বলছি, সে স্যাপ কিন্তু ঘুরে না, স্যাপ কিন্তু এখানে জাস্ট ফিক্সড করে আঁটা আছে। তাহলে এই বডির কোনো ভয় নেই যে আমরা চাকা ভেঙে গেলে বডি চলে যাবে, সেটা কিন্তু যাবে না। এই যে দেখতে পাচ্ছেন ওধারের চাকা, স্যাপটা লাগানো আছে, দুধারে দুটো বিয়ারিং দিয়ে, এগুলো হয়তো ডবল বিয়ারিং দিয়ে আছে, সেই জন্য কোম্পানি হয়তো আরও ভরসা করে বলতে পেরেছে। এগুলো অবশ্য খুলে এখন পর্যন্ত দেখা হয়নি কীরকম বিয়ারিং দেওয়া আছে, কিন্তু বিয়ারিং তো দেওয়া আছে নিশ্চয়ই, বিয়ারিং দেওয়া আছে। তো সেই কারণে এই দেখতে পাচ্ছেন, যদি স্যাপটা ঘুরতো তাহলে কিন্তু দুধারের চাকাই ঘুরতে হতো, যদি স্যাপে আটা থাকতো, বিয়ারিং যদি এর মধ্যে থাকতো। যেমন কুবেটারে দেখবেন একটা চাকা ঘুরবেন, দুটো চাকাই ঘুরবে, পরীক্ষা করে দেখে নেবেন। কুবেটারের যাদের মানে মাঝে বডিটা আছে, দুধারে দুটো চাকা আছে, এটা ঘুরবেন, দেখবেন ওই চাকাটাও ঘুরবে। মানে স্যাপটা ঘুরোচ্ছে, স্যাপটা ঘুরছে, পুরো স্যাপটা ঘুরছে, আর এখানে বিয়ারিং পিটা আছে। তো সেই সিস্টেমটা আমি বলবো সবথেকে খারাপ সিস্টেম, ওটা একদম চলবে না বাজারে। ওই নতুন গাড়ি এখন প্রথম প্রথম ভালো চলবে, যখনই 1-2 বছর চলে যাবে, কোনো কারণে বিয়ারিং ভাঙবে, বিয়ারিং ভেঙে যে আপনার এই বডিটাকে খেয়ে নেবে, তখন আপনি বিয়ারিং চেঞ্জ করবেন, চাকা চেঞ্জ করবেন, দেখবেন তার সমাধান পাবেন, আবার কিছুদিন বাদে আবার একই কেস হয়ে যাবে। তো সেই জন্য বলবো আপনি অবশ্যই সাইড চাকা নিন, আর না হলে দুধারে চাকা হলেও কিন্তু দেখে নেবেন যে যে গাড়ির সিস্টেম এই রকম আছে, মানে স্যাপ কিন্তু ফিক্সড থাকবে, শুধু চাকাতে যে সব গাড়ির বিয়ারিং করা আছে, সিস্টেম করা আছে, সেই গাড়ির কোম্পানি কিন্তু আপনাকে নেওয়া চলবে। তো অবশ্যই এখন জিএমের চাকা এখন কিন্তু বেস্ট আছে, এর গ্রিজও করতে হবে না, এটা একটা সুবিধে। দুটো সিজন গ্রিজ করতে হবে না, প্রথমেই বললাম, সেটা অনেক টাইমও বাঁচবে, গ্রিজও বাঁচবে, দুটোই বাঁচবে। ইয়ানমারের কিন্তু চাকার সিস্টেমটা ভালো, কিন্তু একটা কি প্রবলেম, কোম্পানি বলেছে গ্রিজ করতে হবে, প্লাস ওর গ্রিজ করার পিনও দেওয়া আছে, গ্রিজ করতে হচ্ছে।
গ্রিজ না করলে হয়তো ভেঙে যেতে পারে। 30 ঘন্টা ছাড়া কিন্তু কোম্পানি বলেই রেখেছে, কিন্তু 30 ঘন্টা ছাড়া গ্রিজ করতে হবে। কিন্তু এর চাকার সিস্টেম কিন্তু ভালো, গ্রিজ যদি আপনার করতে না প্রবলেম হয়, কিন্তু চাকার সিস্টেমের জন্য কোনো অসুবিধে নেই, কারণ এরও চাকাতে বিয়ারিং আছে, শ্যাপটা জাস্ট এখানে আটা আছে, এই চাকাতে বিয়ারিং আছে মানে আপনার চাকা বিয়ারিং যাবে, আপনার এই বডি বা বডিটা কিন্তু ভয় নেই, বডি যাওয়ার ভয় নেই চট করে। তো আশা করছি বুঝতে পেরেছেন চাকার সিস্টেমগুলো। যদি কোনো অসুবিধা হয় তো কমেন্টে জানাতে পারেন, যদি আরও কিছু মানে জানার থাকে কমেন্ট করুন, অবশ্যই আমি জানানোর চেষ্টা করব।